ভারতে নির্বাচন হয়ে গেল, বেশ আলোচিত, জল্পনা কল্পনা, শুধু ভারতে না, ভারতের চারপাশের প্রতিবেশী রাষ্ট্রগুলো এবং সারা দুনিয়াতেই মোটামুটি, যেহেতু একটা so called largest democracy in the world বলে আর কি ভারতকে, ফিফথ লার্জেস্ট ইকোনমি, চায়নার এগেনস্টে ওয়েস্টের সবচেয়ে বড় অ্যালাই এশিয়াতে, তো সব কিছু মিলায় ভারতের নির্বাচনটা যথেষ্ট আলোচিত, সমালোচিত, পর্যালোচিত সব মিলায় ছিল আর কি। তো এখন মোদি ল্যান্ডস্লাইড ভিক্টরি হওয়ার কথা, এমন একটা সম্ভাবনার কথা অনেকেই আমরা ফিল করেছি যে মোদি জিতবে, এবং 400 পার একটা তার ক্যাম্পেইন ছিল যে 400 আসন সেবার পার করবে এবং সে সংবিধান সংশোধন করবে। কারণ হচ্ছে যে আগামী বছর হচ্ছে আরএসএস, বিজেপির যে মাদার অর্গানাইজেশন, মূল যে মৌলবাদী সংগঠনটা আর কি, এক্সট্রিম ফ্যাসিবাদী অর্গানাইজেশন যেটা আরএসএস, এই আরএসএসের আবার শতবর্ষ পূর্তি হবে। তো শতবর্ষ পূর্তি উপলক্ষে আরএসএস এবং যারা আরও হিন্দুত্ববাদী এই যে ফ্যাসিবাদী সংগঠনগুলো আছে বিজেপি সহ, তারা সবাই বোধ করছিল সংবিধান সংশোধন করবে, অফিসিয়ালি ভারতকে হিন্দু রাষ্ট্র ডিক্লেয়ার করবে, ভারতের সংবিধানে যে সেকুলার শব্দটা আছে সেই শব্দটা তারা বাতিল করে দেবে, অখণ্ড ভারতের যে ম্যাপ তারা সংসদে প্রতিস্থাপিত করেছে তাদের নতুন সংসদে, সেটা নিয়ে তারা কাজ করবে। এই যে স্বপ্নগুলো ছিল আরএসএসের এবং মোদির, বিজেপির, সেগুলোতে একটু ভাটা পড়ে গেছে। এখন সবাই দেখলাম একটু রিল্যাক্স যে মোদি যেতে নাই, ল্যান্ডস্লাইড পায় নাই, সে তাকে কোয়ালিশনে যেতে হয়েছে অন্য দুইটা ছোট দলের সাথে, শরিক দলের সাথে। তো এগুলো নিয়ে এখন আমাদের যেটা ভাবনার বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশ, বাংলাদেশি হিসেবে আমাদের কি যায় আসে? মোদি জিতলো, হারলো, বিজেপি ক্ষমতায় আসলো, ল্যান্ডস্লাইডে আসলো অথবা কোয়ালিশন সরকার করে আসলো, তাতে বাংলাদেশের আসলে কি যায় আসে সেটা একটা বোঝার ব্যাপার আছে আর কি। এখন দেখেন যে কিছু ফ্যাক্টস বলি আর কি। বিজেপি এখনও ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল। সে এককভাবে 543টা সম্ভবত ওদের আসন লোকসভাতে, তার 240টা সিট সে পেয়েছে। সে এককভাবে সরকার গঠন করতে পারছে না, তার ঘাটতি হচ্ছে মাত্র 32টা সিটের। তাহলে বিজেপি নাম্বার এক, মানে মানে সবচেয়ে বড় দল ভারতে, এটা আমাদের ভুললে চলবে না। দ্বিতীয়ত হচ্ছে যে তার যে নিকটবর্তী সবচেয়ে বড় দল কংগ্রেস, সে সিট পেয়েছে মাত্র 99টা। এটা সত্য যে তার কোয়ালিশন পার্টনাররা অনেক আসন পেয়েছে, কিন্তু মূল দল হিসাবে এটা মাথায় রাখতে হবে যে কংগ্রেস মাত্র 99টা আসন পেয়েছে। এটা সত্য যে গতবারের থেকে তার আসন এবার কিছু বেড়েছে, কিন্তু আসন খুব বেশি বাড়ে নাই এবং বিজেপির সাপেক্ষে তার আসন অনেক কম, অর্ধেকেরও কম।
তৃতীয়ত দেখেন যে কতগুলো ফ্যাক্টস, হ্যাঁ, এটা বলা হচ্ছে যে রাম মন্দির যেখানে নির্মাণ করা হয়েছে অযোধ্যাতে, সেই অযোধ্যার ফায়জাবাদ আসন যেটাকে বলে, এই আসনটাতে বিজেপি হেরে গেছে, যেখানে 80% হিন্দু। আবার অন্যদিকে দেখেন যে দিল্লিতে 7টা আসন, 7টা আসনেই বিজেপি জিতেছে। দিল্লিতে যে প্রাদেশিক সরকার, সেখানে কিন্তু আপনার আম আদমি পার্টি ক্ষমতায়। আবার দিল্লি যে কোনো দেশের রাজধানী সবচেয়ে প্রোগ্রেসিভ হওয়ার কথা, আরবান সেন্টার, এখানে মানুষ যথেষ্ট আধুনিক মনা হওয়ার কথা, কিন্তু সেখানে লোকসভায় জিতেছে। এবং শুধু তাই না, দেশের অনেকগুলো আরবান সেন্টারে যেখানে শিক্ষিত শহরে মধ্যবিত্তরা থাকে, সেখানে মোদি জিতেছে। মোদি হেরেছে হচ্ছে কান্ট্রি সাইডে, সাউথে এবং বিভিন্ন অঞ্চলের গ্রাম অঞ্চলগুলোতে মোদি হেরে গেছে। ভোটের শতাংশ যদি চিন্তা করেন, বিজেপির ভোটের শতাংশ কিন্তু খুব বেশি কমে নাই, 1% হয়েছে। এটা সত্য যে অনেক আসনে মোদির ভোট সুইং হয়েছে, কোনো কোনো জায়গায় 6-7% মধ্যে সুইং হয়েছে। ট্যাকটিক্যাল ভোটিংয়ের সিস্টেমের কারণে যেটা হয়েছে, 1-2% ভোটের এদিক সেদিক হলেও আসন জয় বিজয় পরাজয় হয়ে যায় অনেক সময়। কিন্তু টোটাল ভোট শেয়ারে দেখবেন যে বিজেপির ভোট শেয়ার কিন্তু কমে নাই। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিজেপির ক্ষমতায় ফিরে আসাটা নেক্সট টার্মে অসম্ভব কিছু না। এই বাস্তবতাটা কিন্তু আমাদের ভুললে চলবে না। অতএব ভারতবর্ষে যে একটা হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট রাজনীতি ডেভেলপ করেছে, মৌলবাদী রাজনীতি ডেভেলপ করেছে, যার সাথে ভারতের সকল প্রশাসন, স্টাবলিশমেন্ট কোনো না কোনো ফর্মে এঙ্গেজড। এবং এই ইলেকশনে আমরা দেখলাম যে ইলেকশন কমিশন, জুডিশিয়ারি থেকে শুরু করে প্রশাসন, ব্যুরোক্রেসি কিভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বিজেপি এবং মোদিকে সহায়তা করেছে, সমর্থন করেছে অথবা তিরস্কার করতে অস্বীকার করেছে। ইলেকশন কমিশন যেটা দেখলাম ইন্ডিয়ার যে মানে মডেল কোড অফ কন্ডাক্ট, সেটা বারবার বিজেপি ভেঙেছে, কিন্তু সব জায়গাতেই দেখলাম তারা তিরস্কার করবার ক্ষেত্রে কংগ্রেস সহ সবাইকে মিলে তিরস্কার করেছে, মোদিকে এককভাবে তিরস্কার করে নাই। অতএব এই বাস্তবতাগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এখন বাংলাদেশ সাপেক্ষে কি বিষয় দেখেন, বাংলাদেশে সবচেয়ে মজা লেগেছে বাজেটের দিন বাংলাদেশের সবচেয়ে বেশি চলে এমন একটা পত্রিকাতে দেখলাম যে বাজেট ঘোষণা হয়েছে, অনেক অনেক অনিশ্চয়তা আছে, তবে স্বস্তির খবর হচ্ছে দিল্লিতে মোদি ক্ষমতায় এসছে। এটা হচ্ছে বাংলাদেশের একটা জাতীয় পত্রিকা বলছে যে বাজেট বিষয়ে একটা স্বস্তির খবর, যেটা ইন্টারেস্টিং লেগেছে আর কি। সেই পত্রিকার সম্পাদক আবার আওয়ামী লীগের ডামি ইলেকশনে নমিনেশনের জন্য চেষ্টা করেছিল, সেটা অবশ্য সে পায় নাই।
আমাদের মান্যবর যে দখলদার সরকার আছে, এই দখলদার সরকারের প্রধান এবং আওয়ামী লীগের সরকার প্রধান, উনি এখন ভারতের পথে অথবা ভারতে পৌঁছে গেছেন। কালকে সম্ভবত মোদি শপথ নেওয়ার কথা। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের মূল যে আলোচনা সেটা হচ্ছে আমাদের কি যায় আসে, বাংলাদেশ রাষ্ট্রে কি যায় আসে যদি কংগ্রেস, রাহুল গান্ধী অথবা এনডিএ কোয়ালিশন ক্ষমতায় আসে, অথবা বিজেপি ক্ষমতায় আসে, অথবা ইন্ডিয়া ক্ষমতা কোয়ালিশন ক্ষমতায় আসে, বাংলাদেশের কি যায় আসে? দেখেন, বাংলাদেশের সাথে আমাদের ভারতের যে দ্বিপাক্ষিক বাস্তবতাগুলো আছে, তার কোনোটা কি এমন যে যেটা কংগ্রেস আমলে শুরু হয়নি, অথবা যেটা কি এমন যে এটা বিজেপি আমলের সমাধান হয়েছে? এরকম কি কোনো মেজর ইস্যু আছে? হ্যাঁ, বলতে পারবেন যে আমাদের মোদী ক্ষমতা আসার পরে যেটা হয়েছে, আমাদের ছিটমহল বিনিময়ে যেটা 3 বিঘা করিডোর সহ এটা এক্সচেঞ্জ হয়েছে, এটা বাংলাদেশ তো এটা আপনার সেই আওয়ামী লীগের প্রথম সরকারের সময় শেখ মুজিব সরকার এটা রেটিফাই করে দিয়ে গেছে। ভারতবর্ষ এটা অনেক পরে করেছে, বিজেপি সরকার করেছে। কংগ্রেস সরকারের সাথে সম্পর্ক দেখেন, প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স যারা পড়েছেন অথবা ৭৫ পরবর্তী বাস্তবতা দেখেন যে শেখ পরিবারের যে অ্যাসাসিনেশনের পরে হাসিনা এবং রেহানা যে ৫ বছর ভারতে ছিল, এই লম্বা সময়টা তাদেরকে কে দেখভাল করেছে? সেটা কলকাতা বলেন আর দিল্লি বলেন, কংগ্রেস দেখভাল করেছে। প্রণব মুখার্জি, ইন্দিরা গান্ধীর এবং তার যে অ্যাসোসিয়েটেড যে ফ্যামিলি মেম্বার্স আছে, সবার সাথেই কিন্তু হাসিনা এবং রেহানার ব্যক্তিগত সম্পর্ক আছে। অতএব ভারতের বিজেপির সাথে গত ১০ বছরে আওয়ামী লীগের যে বৈধ অবৈধ সম্পর্কটা দেখলাম, আর এর আগের শেখ পরিবার এবং আওয়ামী লীগের সাথে ভারতের যে সম্পর্ক, আপনি দেখবেন কাদের সিদ্দিকের লেখা পড়েন, ৭৫-এর ঘটনার পরে কাদের সিদ্দিকী যে কাদেরিয়া বাহিনী গঠন করলো, কলকাতায় বসে ভারতের টাকায়, সুযোগ সুবিধায়, অস্ত্রে, প্রশিক্ষণে বাংলাদেশে যে তারা যুদ্ধ করলো, বাংলাদেশকে অশান্ত করলো দেশের বিরুদ্ধে, এসবগুলো করেছে কিভাবে? ভারতের সহযোগিতায় করেছে, কংগ্রেসের সহযোগিতায় করেছে। অতএব এই সোকল কাদেরিয়া বাহিনী, এই ভুয়া বঙ্গবীর, এরা কাদের টাকায় পরিচালিত? জনসংহতি সমিতির কথা মনে করেন, সন্তু লার্মা, এটা কি বিজেপির আমলে হয়েছে? অথবা বাজপেয়ী যখন ক্ষমতায় ছিল তখন সেটা হয়েছে? না, এটা আরও অনেক আগের ফেনোমেনা, যখন গান্ধীরা ক্ষমতায় ছিল, কংগ্রেস ক্ষমতায় ছিল, এমন একটা সময়কে কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামকে ঘিরে যে অশান্তি তৈরি হয়েছে, অস্ত্র দেয়া থেকে শুরু করে প্রশিক্ষণ দেয়া, জনসংহতি সমিতিকে তৈরি করা, সবগুলো হয়েছে। কুকি চিন দেখেন, একইভাবে এই সিনারিটা এখনও পরিষ্কার না, কিন্তু মিজোরামে তারা প্রশিক্ষণ নিচ্ছে, মিজোরাম থেকে অস্ত্র পাচ্ছে, সেখান থেকে এসে বাংলাদেশে অপারেশন করছে। তো বিজেপির আমলেও যেভাবে পার্বত্য চট্টগ্রামে অশান্ত অবস্থায় ছিল, কংগ্রেস আমলেও ভারতের এই পলিসি আমরা দেখেছি বহু বছর থেকে। দ্বিতীয় বিষয় দেখেন, সীমান্ত হত্যা বাংলাদেশের সবচেয়ে কন্টেনশিয়াস ইস্যু। গতকালকে 7ই জুন শুক্রবারে লালমনিরহাটের হাতীবান্ধায় দেখলাম ডিবিসি নিউজ করেছে, বাংলাদেশের ভিতরে ঢুকে বিএসএফ এর 4 জন সোলজার আমাদের এক কৃষককে বুক বরাবর গুলি করেছে। কৃষক প্রতিবাদ করেছে যে তোমরা কেন বাংলাদেশের মধ্যে ঢুকেছ, আমি তো আমার ধান খেতে ধান কাটতেছি, আমার গরু তো আমার ধান খেতে আছে বাংলাদেশের মধ্যে। এটা বলবার পরেও সেই কৃষককে আলতাফ হোসেন নামে এক মানুষ, ভদ্রলোক, কৃষক ভাই, 53 বছর বয়স সম্ভবত, ভদ্রলোককে বুক বরাবর গুলি করে তার যে গরুগুলো ছিল, গরুগুলোর ছাগলের ফিতা টিতা দড়ি টড়ি সব কেটে দিয়ে ভারতের অংশে পালিয়ে চলে গেছে। এই হচ্ছে দিল্লিতে মোদী সরকার আসা এবং আমাদের অবৈধ সরকারের, দখলদার সরকারের প্রধানমন্ত্রীর ভারত যাত্রার স্বাগত, ফুলেল শুভেচ্ছা। এই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। সীমান্ত হত্যা নিয়ে আমরা বারবার কথা বলেছি। আমাদের হাজার হাজার নাগরিককে ন্যূনতম শ্রদ্ধাবোধ, মনুষ্যত্বের যে মূল্যবোধ, কোনোটার তোয়াক্কা না করে হাজার হাজার নাগরিককে ভারত হত্যা করেছে বিএসএফ। অতএব বিএসএফ এর এই যে শুট অন সাইট যে পলিসি, যে আমাদের নাগরিককে দেখলেই মেরে ফেলতে হবে, সেটা ভারতের মধ্যে হোক, বাংলাদেশের ভিতরে ঢুকে হোক, অথবা ওই সীমান্তে গুলি করে আমাদের সীমান্তের মধ্যে কৃষিকাজ করা, মাছ ধরা, ফসল ফলানো, অথবা সিম্পলি খেতে বসে আছে এমন মানুষকে গুলি করা, বিএসএফ করছে। আবার ওইদিকে দেখেন মিয়ানমার থেকে করছে। পলিসি দেখেন আমাদের সীমান্তে বাংলাদেশের নাগরিকদের যে দুই পয়সার দাম নাই, একটা দখলদার ঔপনিবেশিক সরকার ক্ষমতায় থাকলে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়তে কি বাস্তবতায় আমরা বাস করছি, পলিসিতে কোনো পরিবর্তন হচ্ছে না। সীমান্ত হত্যায় পানি দেখেন, বন্যার খবর নাই। আমাদের যে কিছু গাদ্দার গণমাধ্যম আছে, তারা দেবরের নামটা পর্যন্ত মুখে নেয় না, বলে উজান থেকে আসা পানিতে সিলেট নাকি ভেসে যাচ্ছে। বন্যার খবর দেখেন, সিলেটে কি দুরবস্থা চলছে বন্যার, গণমাধ্যম খোলেন, কোনো খবর নাই। সিলেটের এই বন্যার কোনো খবর নাই। আমাদের মেঘালয় থেকে চেরিপুঞ্জির বৃষ্টির পানি, পাহাড় ধস এবং আমাদের বন্ধু রাষ্ট্রের যে বাঁধ, গঙ্গা বাঁধের সকল গেট খুলে দেবার, মানে অত্যন্ত দয়া মায়া দরদ এবং উদারতার সাথে সকল দরজা খুলে রেখেছে তিনি। একদম আল্লাহর ওয়াস্তে পানি আসছে আর আসছে, জল, নেয়ামতের জল এসে পুরো সিলেট বিভাগ ডুবিয়ে দিয়ে গেছে। গত 2-3 বছর থেকে এই বন্যাটা হচ্ছে এবং উত্তর অঞ্চলেরও বেশ কয়েকটা জেলাতে একই বাস্তবতা এখন চলছে। কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। তিস্তা প্রকল্প দেখেন, চায়না তিস্তার বাঁধ প্রকল্প এই টোটালটা নিজের টাকায় করে দিতে চায় আমাদেরকে, প্রায় 10,000 কোটি টাকা খরচ হবে, সেইটা পর্যন্ত করতে দিচ্ছে না বাংলাদেশ সরকারকে। এবং এত নতজানু একটা মানে বিদেশি নির্ভর একটা ঔপনিবেশিক দখলদার সরকার বাংলাদেশে চেপে বসে আছে, যে একটা আলবদর সরকার, বাংলাদেশের শত্রু সরকার বসে আছে বাংলাদেশের জনগণের উপরে, যে আমার দেশের কল্যাণে তিস্তা ব্যারেজ অথবা প্রকল্প বাস্তবায়িত হওয়া দরকার। চীন ঋণ নিয়ে বসে আছে, কিছু কিছু অংশে টাকা ছাড়ও দিয়েছে, সরকার বারবার ওয়াদা দিয়েছে যে আমরা এটা করব, এইবার লঞ্চ করতে দেব। নির্বাচনের পরপরই কথা ছিল যে চীনকে এটা কাজ করতে অ্যালাউ করবে, সেটা দিচ্ছে না। এখন ভারত বলছে তিস্তা প্রকল্প নাকি সে করে দেবে। চীনের সাথে করা চুক্তি, এমওইউ, এগুলোর কি হবে তাহলে? দেশের সবচেয়ে বড় বেশি বিনিয়োগ এবং ফরেন ইনভেস্টমেন্ট, লোন, ডেট যাই বলেন যেখান থেকে আসে, এবং চীন কি করেছে, এটা যেহেতু হচ্ছে না, বাংলাদেশের অনেক প্রকল্পে তারা অর্থায়ন বন্ধ করে দিয়েছে। বিভিন্ন প্রকল্পে বিভিন্ন স্তরে যেখানে আছে প্রকল্প অর্থায়ন বন্ধ করে দিয়েছে। তারপরে দেখেন আমাদের বাস্তবতা কি, ব্যবসা বাণিজ্য, ট্রেড ডেফিসিট, আমাদের যে ব্যবসায় ঘাটতি আছে, ভারত আমাদেরকে বেশি মাল পাঠায় কিন্তু আমাদের পণ্যকে তার মার্কেটে ঢুকতে দেয় না। বিভিন্ন শুল্ক এবং মানে ফর্মাল ইনফর্মাল ডিউটি দিয়ে মানে যে বাধা তৈরি করা, যেমন ধরেন টেস্ট করা, যেমন বাংলাদেশের ল্যাবরেটরিতে একটা জিনিস টেস্ট হয়েছে, এটা হেলথ হাইজিন সম্পন্ন বলা হয়েছে, কিন্তু এটা আবার ভারত সরকার তার প্রত্যেকটা রাজ্যে আবার নিজস্ব ল্যাবরেটরিতে এটা টেস্ট করাবে, রিপোর্ট দেবে না। আপনি একটা স্যাম্পল পাঠাবেন, 2 মাস, 3 মাস, 30 দিন, 6 মাস পরে পরে আছে, রিপোর্ট দিচ্ছে না। তাহলে যে জিনিসটা রপ্তানি করবেন, আপনি এলসি করেছেন, পাঠিয়েছেন, কলকাতার বন্দর থেকে পণ্যটা ফেরত চলে আসছে, কারণ এটা মার্কেটে খালাস করতে দিচ্ছে না। এই হচ্ছে ব্যবসার অবস্থা আমাদের। আমরা বাংলাদেশের পণ্য বাংলাদেশে কিনি এরকম পরিমাণটা 14 থেকে 15 বিলিয়ন ডলার, ভারতে পাঠাই মাত্র 2-2.5 বিলিয়ন ডলার। এটা তো বৈধভাবে আছে, অবৈধভাবে ব্ল্যাক মার্কেটে যে পরিমাণ পণ্য আসছে, বাংলাদেশে যে পরিমাণ বৈধ অবৈধ মিলায়ে লক্ষ লক্ষ ভারতীয়রা কাজ করছে, তারা যে ডলার ইনকাম করছে পাঠাচ্ছে, সব মিলিয়ে বাংলাদেশ থেকে 35-40 বিলিয়ন ডলার ভারতে চলে যাচ্ছে। স্বাস্থ্য খাতেই তো মানে 1.5 থেকে 2 বিলিয়ন ডলার চলে যাচ্ছে বৈধ অবৈধভাবে। ট্যুরিজম আছে, নাথিং রং, এগুলো তো আমরা বিপক্ষে না। বাংলাদেশের মানুষ ঘুরতে যাবে ভারতবর্ষে, সমস্যা কোথায়? চিকিৎসা করতে যাবে, কিন্তু আমার পণ্যটা আপনি দিচ্ছেন না কেন ওখানে মানে বাজারজাত করতে? আমার টেলিভিশন দেখা যায় না, আমার রেডিও শোনা যায় না। তো এই বাস্তবতা হচ্ছে আমাদের ব্যবসার অবস্থা। গণতন্ত্র দেখেন, আওয়ামী লীগ সরকার 2008-এর নির্বাচনে তো ভারতের সাথে আতাত করে ক্ষমতায় আসছে। প্রণব মুখার্জি তার কোয়ালিশনই আসছে, খুব পরিষ্কার করে বলে দিয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে জানি, যথেষ্ট ক্রেডিবল সোর্সে প্ল্যান করে আমাদের 111-এর সরকার, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো 100 সিটে বিএনপিকে হারিয়েছে যেন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। এই আতাতের নির্বাচনের পরে যেটা হয়েছে, 14-তে কি হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব এসে এরশাদকে বাধ্য করেছে পাবলিকলি অ্যানাউন্স করতে আওয়ামী লীগের সাথে নির্বাচনে যেতে। 2018-তে তো রাতের বেলা নির্বাচন হয়ে গেল। আর এইবার তো ভারতবর্ষ পাশে ছিল বলেই এমন একটা অবৈধ ডামি নির্বাচন করা সম্ভব হয়েছে বলে আওয়ামী লীগের মন্ত্রীরা বলেছে। তাহলে আমার দেশে গণতন্ত্র হত্যার পিছনে সবচেয়ে বেশি রোল প্লে করেছে কে? দিল্লির সরকার, দিল্লি অ্যাডমিনিস্ট্রেশন। ভারতবর্ষের জনগণের সাথে আমার কোনো সমস্যা নাই, আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আপনারা যেভাবে আপনার দেশে একটা গণতন্ত্র চান, মোদির মতো একটা ফ্যাসিস্ট ডিকটেটরকে আপনারা ভোটের মাধ্যমে সরিয়ে দিয়েছেন, আমরাও তো সেই রাজনীতিটা বাংলাদেশে করতে চাই। আমাদের গণতন্ত্র, আমাদের ভোট, আমাদের নির্বাচন, আপনারা সব কিছুকে হত্যা করেছেন ভারতবর্ষের সরকার। তারপরে দেখেন যে পার্বত্য চট্টগ্রামের সংকট এবং রোহিঙ্গা সংকট, যেগুলো একসাথে কানেক্টেড, এর প্রত্যেকটা সংকটের সমাধান হচ্ছে না। ভারতের একটা এখানে অংশগ্রহণ আছে, সে এইখানে পশ্চিমা শক্তিগুলোকে সাফিসিয়েন্টলি হেল্প করছে না অথবা রোল প্লে করবার সুযোগ দিচ্ছে না। এরপরে দেখেন ট্রানজিট এবং করিডোর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাঝখানে দেখলাম ট্রেনে মানে ইচ্ছামতো বিভিন্ন রুটে পণ্য পাঠাবার জন্য তারা আবেদন করেছে। পশ্চিম বাংলা থেকে যেন উত্তরাঞ্চলে যাওয়া যায়, সেই কুমিল্লা ত্রিপুরাতে ঢোকা যায়, আসামে ঢোকা যায়, বিভিন্ন রুটে রুটে তারা ট্রেনের পারমিট চাচ্ছে, ইচ্ছামতো ট্রানজিট চাচ্ছে। এগুলো ট্রানজিট বলছে, আসলে তো এগুলো করিডোর, এগুলো ট্রানজিট না, করিডোর। এবং খুবই নামমাত্র মূল্যে। 10 বছর আগেও বিএনপি সরকারের সময় 111-এর সময় যেই রুটে যেই সার্ভিসের জন্য বাংলাদেশকে তারা 10,000 টাকা দিত, সেই রুটে সেই সার্ভিসে তারা এখন মাত্র 500 টাকা দেয়। মানে বাস্তবতাটা চিন্তা করে দেখেন, ইনফ্লেশনের লেভেল কোথায় আমাদের দেশের। যেই 10,000 টাকা ইনফ্লেশন অ্যাডজাস্ট করে 20,000 টাকা হওয়ার কথা ছিল, 30,000 টাকা হওয়ার কথা ছিল, সেটা কমিয়ে দিয়েছে। মানে সে অলমোস্ট জিরো টাকায়, জিরো সাম টাকায় আমার এই সার্ভিস নিচ্ছে। এখন দেখলাম মংলা বন্দর টোটালটা অপারেট করবার দায়িত্ব নিতে চাচ্ছে।
লালমনিরহাটে আমাদের সবচেয়ে বড় যে এয়ারফোর্স ট্রেনিং সেন্টার আছে, যে এক বিমানবন্দর, সেটাকে তারা লুক আফটার করতে চাচ্ছে। বাংলাদেশের সকল কৌশলগত স্থাপনাকে ভারত এই সরকারের মধ্য দিয়ে নিতে চাচ্ছে, নিয়ন্ত্রণ নিয়েছে, দখল করে নিয়েছে। কদিন আগে দেখলেন ভুটানের মতো, ভুটানের রাজা আসছিল, একটা ইপিজেড নিয়েছে, পঞ্চগ্রাম না কুড়িগ্রামে দেখলাম। ভুটান একটা গরিব রাষ্ট্র, নিজে খাইতে পারে না, সে বাংলাদেশে কি ইনভেস্ট করবে? আমরা কি বুঝতেছি না যে ভুটান আসলে কার প্রক্সি খেলতেছে? অথচ বাংলাদেশ নেপালে ভুটানে যাবার জন্য ট্রানজিট চাচ্ছে, যেন আমার পণ্যটা সরাসরি ভারতের যে চিকেন নেক বলে শিলিগুড়ি করিডোর দিয়ে 14 কিলোমিটার পার হয়ে নেপালে ভুটানে চলে যাবে। ভারত এটা দিচ্ছে না, আমরা সব দিয়ে দিচ্ছি। আপনি চিন্তা করে দেখেন, পশ্চিম বাংলা থেকে যদি পুরো তার উত্তর অঞ্চল শিলিগুড়ি করিডোর দিয়ে আখাউড়া, কুমিল্লা, ত্রিপুরা আসতে হয়, তাহলে 2600 কিলোমিটার তাকে ঘুরে আসতে হইতো। সেইটা সে পদ্মা সেতু ব্যবহার করে স্ট্রেইট 450 কিলোমিটারে চলে আসছে। তার মানে 5-6 গুণ খরচ এখানে কমে গেছে। তারপর আমাদের কোনো করিডোরের ফি দিতে হচ্ছে না, আমাদের কোনো টাকা দিতে হচ্ছে না। এই যে ভারতের মানে বৈষম্যমূলক আচরণ, যে কারণে বাংলাদেশের ইতিহাসে ভারত আজকে সবচেয়ে বেশি ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে, এটার জন্য পুরো দায় হচ্ছে ভারতের দিল্লির সরকার এবং আমাদের এই দখলদার ঔপনিবেশিক সরকার। লর্ড ক্লাইভরা দুই দেশে বসে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন কায়েম করেছে বাংলাদেশে। এরপরে দেখেন হিন্দুত্ববাদী রাজনীতি। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু ব্যাপক মাত্রায় হিন্দুত্ববাদী রাজনীতির প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। আরএসএস এর বিভিন্ন গোপন সংগঠন বাংলাদেশে অপারেট করছে, যেটা বাংলাদেশের সামাজিক নিরাপত্তা, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে জায়গাগুলো আছে, এগুলো যথেষ্ট পরিমাণে নষ্ট হবার একটা জায়গা তৈরি হয়েছে। তাই সব কিছু মিলায়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে ভারতে দিল্লির সরকার দুর্বল হোক, কোয়ালিশন হোক, মোদি থাকুক, কংগ্রেস ফিরে আসুক, তাতে বাংলাদেশের দুই আনার কোনো লাভ ক্ষতি হবে না। আমার স্বার্থের পক্ষে একমাত্র দাঁড়ানো সম্ভব যদি আমার দেশে জনগণের দ্বারা প্রপারলি নির্বাচিত একটা সরকার থাকে, সে যে দল হোক। শুধুমাত্র জনগণের নির্বাচিত সরকার ম্যান্ডেট নিয়ে আসলে পরেই বাংলাদেশের স্বার্থ রক্ষা করা সম্ভব হবে। এবং আমরা ইতিপূর্বে দেখেছি যে দেশপ্রেমিক সরকার, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, ভারত তো আমাদের সাথে এরকম বৈষম্যমূলক আচরণ করতে পারে নাই, তাহলে এখন কেন পারছে? কেন আওয়ামী লীগের সময় এটা বারবার পারে? আমাদেরকে পানি থেকে বঞ্চিত করতে পারে, আমাদের উপরে অন্যায্য চুক্তি চাপিয়ে দিতে পারে, আমাদের কাছ থেকে যাচ্ছে তাই সুযোগ সুবিধা করে নিতে পারে। হাসিনা পর্যন্ত বলেছে, আওয়ামী লীগের সভানেত্রী, যে ভারতকে যা দিয়েছি তা সে চিরজীবন তাকে মনে রাখতে হবে, সে ঋণগ্রস্ত হয়ে আছে বাংলাদেশের কাছে, এত দিয়েছে।
বাংলাদেশের মানুষের দেবা নেবার সম্পর্ক তো বাংলাদেশের মানুষের সাথে আপনার, ভারতের মুখ্যমন্ত্রী তো আপনি না। যদিও অনেকে বলে যেহেতু আপনি অনির্বাচিত, আপনি দিল্লির অনির্বাচিত মুখ্যমন্ত্রী। ভারতবর্ষ মুখ্যমন্ত্রীদের নির্বাচিত হইতে হয়, কিন্তু আওয়ামী দখলদারদের আমলে এই লর্ড ক্লাইভ আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি নির্বাচিত হইতে হয় না। মীরজাফরের মতো, ঘসেটি বেগমের মতো, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভের মতো, মানে ছলে বলে কলে কৌশলে চাণক্যের মতো এক ক্ষমতায় থাকার ব্যবস্থার আয়োজন করা যায়। অতএব ভারতবর্ষের নির্বাচন ভারতের জনগণের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু বাংলাদেশি হিসেবে আমি খুশি হবার মতো কোনো জায়গা এখানে খুঁজে পাচ্ছি না। বাংলাদেশের জনগণের যে গণতন্ত্রের লড়াই, বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবার যে লড়াই, আমার স্বার্থ, আমার ন্যায্যতার প্রশ্ন, আমার নাগরিক অধিকার, আমার গণতন্ত্র, আমার মৌলিক অধিকার, সবগুলো ফিরে নিয়ে আসার যে লড়াইটা, এই লড়াইটা আমাকে চালিয়ে যেতে হবে, চালু রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের একমাত্র সমাধান স্বাধীন জাতি হিসাবে বেঁচে থাকার। ধন্যবাদ আপনাদেরকে।